সকাল সকাল ননদ ফোন করে বলছে সে আর তার হাজবেন্ড মিলে বিকেলে আমাদের বাসায় বেড়াতে আসবে। ননদ যেহেতু তার জামাইকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াইতে আসবে, তো তাদের জন্য তো একটু স্পেশাল নাস্তা রেডি করতেই হবে, তাই না?
ফ্রিজ খুলে দেখলাম কয়েক টুকরো মুরগির মাংস ছিল, আর সেই মুরগির মাংস কয়েকটা টুকরো দিয়েই আমি আজকে বিকেলে ঝটপট মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করব।
খাওয়া দাওয়া শেষ করে আমি তাদের জন্য নাস্তা বানাতে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু তারা বিকেলে রওনা দিবে, আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে তাদের সন্ধ্যা লেগে যাবে। এসেই যাতে তারা গরম গরম খেতে পারে তাই আমি রান্না করার জন্য চলে এসেছি। আমি মাংসগুলো সেদ্ধ করে ঝুরি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। আদা বাটা আর রসুন বাটা দিয়ে আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। এখানে কিন্তু রাঁধুনির যে একটা পাঁচ মিশালি মশলা আছে সেটার কিন্তু একটা প্যাকেট পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন।
এখন আমি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে দিয়ে দিব ধনে গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো। একটু একটু করে সবগুলো মশলাই আমি এখানে দিয়ে দিব। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করব। আর মাংসটা অনেক ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
মাংসটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে এক স্লাইস পরিমাণ লেবুর রস চিপে দিব। লেবুটা দেওয়ার কারণে এখানে অনেক বেশি টেস্ট বেড়ে যাবে, যার কারণে এখানে আমি পুরো লেবুটাই ভালো করে চিপে দিব। এখানে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে ভালো করে গুলিয়ে নিয়েছি।
কিন্তু নর্মাল পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। এখানে আমি পুরোটাই ঢেলে দিব, এতে করে একটু আঠালো ভাব হবে।
এখন আমি ধনে পাতা কুচি কিছুটা পরিমাণ দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আমার কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। কর্নফ্লাওয়ার গুলানো পানিটা দেওয়ার পর পুরটা কিন্তু আর একটু জাল দিয়ে নিতে হবে। দুই তিন মিনিট আমি পুরটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। নেওয়ার পর কিন্তু দেখেন আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন এটা ঠান্ডা করতে দিয়ে দিব। এটা এদিকে ঠান্ডা হতে থাক, এখন আমরা বাকি কাজটা সেরে নিব। এখন কিন্তু রোল তৈরি করার জন্য একটা শিট বানিয়ে নিতে হবে। তার জন্য আমি কিন্তু এখানে ময়দা গুলিয়ে রেখেছিলাম লবণ দিয়ে।
এটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তারপর একটু তেল ব্রাশ করে দিতে হবে। আর এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। খুব গরম ছিল, যার জন্য আমার হাতে বারবার ছ্যাঁকা লাগছিল। আমি প্রথমটা তুলতে গিয়ে কিন্তু ছিঁড়ে গিয়েছিল, দ্বিতীয়টা একদম পারফেক্ট হয়েছে, যদিও একটু আঁকা বাঁকা হয়েছিল। এটা কোনো ব্যাপার না, কারণ এটা যখন আমরা বানিয়ে নিব তখন কিন্তু এটা ভিতরে পড়ে যাবে।
আমার কিন্তু সবগুলো শিট একদম বানানো হয়ে গেছে। এখন আমরা সবগুলো রোল বানিয়ে নিব।
ময়দা আর পানি দিয়ে আমি কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, যেটা দুই সাইডে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি মাঝখানে, দুই সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিয়ে এবার রোলটা ঘুরিয়ে ঘুরিয়ে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রোলটা কিন্তু আমি বানিয়ে নিব। এইভাবে সবগুলো একটা একটা করে আমি রোল বানিয়ে নিব। এই রোলটা আপনি যাকেই করে খাওয়াবেন সত্যি এটার প্রশংসা করতে বাধ্য তারা।
সবগুলো রোল কিন্তু বানিয়ে নিয়েছি।
এখন একটা করে নিব আর এই ব্যাটারের মধ্যে চুবাবো। আর এই ব্যাটারটা কিন্তু আমি ময়দা আর পানি দিয়ে করেছি। ব্যাটারের মধ্যে চুবানোর পর এরকম আমি কিন্তু পাউরুটি কিছুটা গ্রেট করে নিয়েছি। কয়েক টুকরো পাউরুটি কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। গরম করে নিয়ে কিন্তু আমি একটা একটা করে রোলগুলো সব ভালো করে ভেজে নিব। পাশটা হয়ে গেলে কিন্তু আমি উল্টিয়ে দিয়ে অপর পাশটা ভালো করে ভেজে নিব। এটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে, নয়তো কিন্তু রোলটা পুড়ে যাবে। চুলোর জালটা যদি হাই হিটে থাকে তাহলে কিন্তু রোলটা উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থাকবে। তাই কিন্তু আস্তে ধীরে এই কাজটা করতে হবে।
কিন্তু সবগুলো চিকেন রোল ভেজে নিয়েছি। এটা কিন্তু দেখতে খুব বেশি ইয়াম্মি লাগছে, যেমন দেখতে ইয়াম্মি লাগছে খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আমার শ্বশুর, আমার ননদের হাজবেন্ড এবং আমার হাজবেন্ড সবাই মিলে কিন্তু অনেক মজা করে খেয়েছে। সবাই খেয়েছে, এটাতেই কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। আর আপনাদের বলবো যে আপনারা যখন বাসায় বানাবেন তখন অবশ্যই বেশি করে বানাবেন, অল্প
করে বানালে কিন্তু পরে আফসোস করবেন আমার মতো। আর বানিয়ে খাওয়ার পর কেমন হয়েছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।